আসসালামু আলাইকুম। আপনারা যারা আপনাদের ফার্মের তাপমাত্রা অথবা ব্রুডারের সঠিক তাপমাত্রা অথবা আপনার বাসাবাড়ির আর্দ্রতা এবং তাপমাত্রা মাপতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। খুবই ভালো মানের স্বচ্ছ ডিসপ্লের ডিজিটাল মিনি hygrometer. এখান থেকে পার্সেন্টেজ যেটা সেটা আর্দ্রতা এবং যেটা সেলসিয়াস সেটা হচ্ছে তাপমাত্রা। এছাড়াও খুবই আরেকটি ভালো মানের মিটার, সেটা হচ্ছে HTC2। এটা হচ্ছে টেম্পারেচার এবং হিউমিডিটি দুটাই এখানে দেখতে পারবেন এবং সেই সাথে ঘড়ি হিসেবেও কাজ করবে। এটিও খুব ভালো মানের। এবং এর পাশাপাশি আপনারা আমাদের কাছে পাবেন analogthermometer. অনেকেই খোঁজেন যে ভাই analogthermometer আছে কিনা, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্লাস্টিক অথবা কাঠের অ্যানালগ থার্মোমিটারগুলো নিতে পারেন। এছাড়াও autocontroller হিসেবে যারা ইউজ করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে XHW3001 এই অটো কন্ট্রোলারটিও কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর এই সকল ডিভাইস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই স্বল্প মূল্যে এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি সম্ভব।